jeans প্যান্টের বাটন আমাদের বিভিন্ন কারণে এই বোতামটা ছিঁড়ে যায়। চলুন আমরা আজকে দেখে নিই একদম বাটনের মতো দেখতে আমরা কিভাবে তৈরি করব। ছোট্ট একটি কাপড় নিয়ে রাউন্ড করে কেটে নিলাম। এরপরে এখানে একটা কয়েন বসিয়ে চারপাশে সেলাই করে একটা কয়েন বসিয়ে টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের একদম রাউন্ডের মতো হয়ে গেছে এবং সুতা দিয়ে আরও একটু পেঁচিয়ে শক্ত করে নিলাম। এদিকে ওদিকে আরও দুবার নিডল ঢুকিয়ে তারপর ভালো করে একটা গিট দিয়ে নিলাম যাতে এখান থেকে আর খুলে না যায়। এরপর আমরা এই বাটনটাকে আমাদের ড্যামেজ এরিয়ায় ঢুকিয়ে দিয়ে এখানে যে কাপড়টি রয়েছে এ কাপড়টিকে ভালোভাবে চারপাশে ছড়িয়ে হ্যান্ডেলের মাধ্যমে আমরা এখন সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন, এ কাজটি করা খুবই সহজ। এ কাজটি করার পর আপনার আগের যে বাটন বা বোতাম ছিল এই বাটন বা বোতামের চেয়ে এই বাটনটা অনেকটা টেকসই এবং মজবুত হবে, এটা অনেক দিন লং লাস্টিং হবে। আমরা ভালোভাবে কাপড়টা বসিয়ে চারপাশে ভালো করে হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করে দিচ্ছি। দেখুন আমাদের সেলাই করা শেষ। আমরা একটা গিট দিয়ে নিলাম। গিট দিয়ে নেওয়ার পর আমরা এখন দেখব যে আমাদের কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর এবং টেকসই মজবুত হয়েছে। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি jeans প্যান্টের বাটন ঠিক করে ফেললাম, কোনো প্রকার মেশিন ছাড়া, আবার কারো হেল্প ছাড়া।